আসসালামু আলাইকুম। তো আমরা সকালবেলা যাচ্ছি কুকুরের বাচ্চা নেওয়ার জন্যে। তো দেখি কোনটা পছন্দ হয়। বাচ্চা আছে দুইটা। ও কত সুন্দর দেখছেন খেলাছে।
কুকুর পালার কারণ হচ্ছে আমাদের গ্রামে হাঁস মুরগি আমরা লালন পালন করি বাড়ির বাইরে। তো শিয়ালের এত বেশি অত্যাচার, বাধ্য হয়ে কুকুরের বাচ্চা নিতে হচ্ছে। আর কমেন্ট করে জানাবেন কোন বাচ্চাটা নিব। আমার লাল কালারটা ভালো লাগছে, আপনাদের কোনটা ভালো লাগছে জানাবেন।
কি একটা নিমো ভাবি, ওই যে লালটা, সেই সুন্দর সা হয়েছে। বেটা ওটা
হ্যাঁ, এটা বেটা, এটা মাসুম আলিবে তাই কছে।
লিবে বলেছে, লেও তোমরা নিলে আমি নেবো না, আবার কি
হয়, খেলো তো কি সুন্দর করে।
নিলে দুটাই নিতে হবে, একটা আবার
ও বিটি লওয়া হবে না,
ছাড়া তো হাঁটতাম ভয় করি। কি
কিছু নিয়ে আসেনি আর ডাকছে।
হ্যাঁ, সকালবেলা এসে দেখছি ওর ভিতর ঢুকে আছে, দিয়ে বড় আব্বা আবার হঠাৎ আছে না, আমি পেরে আসলাম, এসে হাত দিয়ে হুটে দিয়ে দিয়ে গেল, তারপরে গরু এনে বানলো।
একটা অন্যরকম একটা কালার হয়নি।
হ্যাঁ, ওই কালারটা খুব সুন্দর কালার,
অন্যরকম কালার থাকিয়ে শিয়ালি কালার মতো।
লাল খিলা এনা
হর হাম খেলে দম।
ওটি লেগে দে না, কিছু কইবে না।
ধরো
হাত পা লড়লো লাল নি, ওটা খাবে,
হুম।
দিবেন কেন না,
কুলেত করে নিবে,
আমার মাইন্ড গেল, আমি চাই না ওই তাহলে পয়সার ভিতর নিয়ে নিবি।
ওটা ফেলে দে।
খাসে খাসে
চা করছে ভালো, খাওয়া জানে না তো, একটা দুটো নষ্ট করবে, তা বাদে এমনি খিদে লাগলে খাওয়াটার অভ্যাস করলেই তখন খাবে।
শিখবে।
ঠিক আছে তো, থামুক না, খাওয়া হোক, এলে খাওয়া হোক।
অল্প করে দাও, অত অত বড় দেশে অত বড় দেখেন কেন, দাও এখানে ছোট করে দিবেন।
বুঝছো,
সবাই নিয়ে যাবো তে।
হুম
ততক্ষণ খেতে কষ্ট হয়।
লে খাওয়া দে খাইনি,
এই ইয়ে হবে রে, হাইসলে পিছিয়ে লেগে দেবে
বিষ লাগবে না এখন,
তুই করে লিস।
মূল্য নিলে তো ইঞ্জেকশন করে নেবো। রাকিবুল আছে না, ডাক দেবো মধ্যে ইঞ্জেকশন করে দাও, না হলে
হয়,
বেলফেলে বেলফেলে
না হলে আগে শুনে।
তুই করে নিলে পরে
বলে ঠান্ডা তো বলে গদ গদ থাকবে।
দুটায় সা উঠছে তো, বেশি সা উঠলে তো গদ গদ হতো না।
সারা বিদেশে কুত্তার লাগবে থাকবে।
হুম এটা।
যেটা এটা।
এটা মুখ।
আর একটু দূরে
বিদেশি টিভি দেখায় না,
হ্যাঁ, বলে আল্লাহ লাগছে কান টান লাগে।
পিছে পিছে।
কানও উল্টে মুখে
হ্যাঁ,
আর ধরনই উল্টে মুখে সব,
কোন দিক খিলেছে এখন নাম করে, কোন দিক খিলেছে করে?
হুম, মানে এখনই
এখন নিয়ে এলো নিয়ে।
আমার দুই খিলে খিলে
না না।
এটা সুন্দর লাগছে।
কানটাও বেঁকা।